বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও MODC নৌপদে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, অর্থাৎ যেখানে ৪৬০ জনকে নিয়োগ দেওয়া হবে, যেখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে, এসএসসি পাশে এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সেই বিজ্ঞপ্তিতে আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন যে ভাইয়া আবেদনের সময় কি কি কাগজপত্র জমা দিতে হবে এবং কি কি কাগজপত্র কিভাবে নিতে হবে। এখানে কিন্তু বলা হয়েছে প্রয়োজনীয় সনদপত্রের বিস্তারিত বিবরণ। আমি আজকে এই কাগজপত্র কি কি লাগবে এগুলো আপনাদের বিস্তারিত জানিয়ে দেব এবং একটু দেখিয়ে দেব কিভাবে আপনারা আবেদন করবেন। দেখুন ভিউয়ার্স, এখানে বলা হয়েছে যে শিক্ষাগত যোগ্যতার যে সনদপত্রের কথা বলা হয়েছে সেখানে এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র জমা দিতে হবে। এসএসসি পরীক্ষায় মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র জমা দিতে হবে। উল্লেখ্য, কোনো কারণে যারা মূল কাগজপত্র দিতে অপারগ হবেন তারা ভর্তি হওয়ার সময় ফটোকপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে জমা দিলেই চলবে। তবে নাবিক অথবা নবীন নাবিক প্রশিক্ষণ বিদ্যালয় বানৌজা, শেরেবাংলা, লালুয়া, কলাপাড়া, পটুয়াখালীতে প্রশিক্ষণের জন্য যোগদানের সময় অবশ্যই মূল কপি আপনাকে জমা দিতে হবে। এছাড়াও বলা হয়েছে ভিউয়ার্স, এখানে আরও কিছু রয়েছে, যেমন অধিক শিক্ষাগত যোগ্যতা যে কোনো প্রার্থীগণকে ভর্তি করা যাবে এবং ভর্তিকালীন সময়ে অধিক শিক্ষাগত যোগ্যতা সনদ সঙ্গে নিয়ে আসতে হবে, তবে তারা এজন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা কিন্তু পাবেন না। অষ্টম শ্রেণী পাস প্রার্থীদের স্কুল হতে পাসকৃত সনদ এবং পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র, যেমন স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনারের কাছ থেকে গৃহীত জাতীয়তা এবং চরিত্রগত সনদপত্র, বৈবাহিক অবস্থা ও স্থায়ী বাসস্থানের উল্লেখ থাকতে হবে। জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার অথবা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর অথবা কমিশনার কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পিতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। অভিভাবকের সসম্মতি পত্র, যেমন স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র অথবা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক কমিশনার কর্তৃক প্রতি স্বাক্ষরিত হতে হবে। অর্থাৎ আপনার পিতার সম্মতি রয়েছে এরকম একটি কপি নিয়ে সেটি ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে প্রতি স্বাক্ষরিত নিতে হবে। ছবি সদ্য তোলা পাসপোর্ট আকারের প্রার্থীর নিজের ছবি 15 কপি, পিতার ছবি 1 কপি এবং মাতার রঙিন ছবি 1 কপি ল্যাব প্রিন্ট হতে হবে। অবশ্যই ল্যাব থেকে প্রিন্ট করে সেটি প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে তারপর জমা দিতে হবে। চাকরিরত প্রার্থীদের নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে। ভিউয়ার্স, আপনারা আবেদন ফর্ম কিভাবে সংগ্রহ করবেন সেটি জানেন, যদি না জানেন কমেন্ট করবেন, সেটিও আপনাদের বুঝিয়ে দেব। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের বলে দিই, সেটি হলো যে এই চাকরিটি করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। বেতন ও ভাতা পাবেন সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাদি সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য হবেন। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বিনামূল্যে ইউনিফর্ম পাবেন, থাকার সুবিধা পাবেন, খাওয়া ও চিকিৎসার সুবিধা পাবেন, পারিবারিক রেশন সুবিধা পাবেন, অবসর গ্রহণের সময় অবসর ভাতা এবং গ্র্যাচুইটির সুবিধা পাবেন। চাকরিকালীন যোগ্যতার ভিত্তিতে non commissioned officer, junior commissioned officer এবং বিশেষ যোগ্যতার ক্ষেত্রে কমিশনড অফিসার পদে পদোন্নতির সুযোগ পাবেন। চাকরিকালীন অবস্থায় মৃত্যুবরণ অর্থাৎ মারা গেলে অথবা পঙ্গু হলে পদভিত্তিক বীমা সুবিধা এবং পরিবারের জন্য বেনেভোলেন্ট ফান্ডের সুবিধা পাবেন। 6. বিদেশে প্রশিক্ষণ, নৌবাহিনী জাহাজে বিদেশে শুভেচ্ছা সফর, বিদেশ থেকে জাহাজ আনয়ন এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের বিদেশ ভ্রমণের মাধ্যমে আর্থিক সচ্ছলতা অর্জনের সুযোগ পাবেন। বিদেশে বাংলাদেশের দূতাবাস সমূহে নিয়োগ প্রাপ্তির সুযোগ পাবেন। নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্পন্ন সুসজ্জিত বাসস্থান প্রাপ্তি হবে। সামরিক হাসপাতাল সমূহে উন্নত মানের চিকিৎসা সুবিধা এবং দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে নগদ অর্থ প্রদান সহ বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হবে। ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে ভর্তির প্রয়োজনীয় সনদপত্র নিয়ে কবে যাবেন, সকাল 8টার মধ্যে যেতে হবে এবং কবে কবে যাবেন এখানে কিন্তু সব তারিখ দেওয়া আছে। কোন জেলা থেকে কবে যাবেন সেটি যদি আপনারা না জানেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বলে দেবো যে আপনি কোন জেলা থেকে কত তারিখে যাবেন সকাল 8টার মধ্যে কাগজপত্র নিয়ে। এছাড়া ভিউয়ার্স, আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে জানিয়ে দেবেন যারা চাকরি করছেন। আর ভিউয়ার্স, আপনারা সরকারি চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য সবার আগে আমাদের SS job news circular যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করুন। এখানে সব ধরনের সরকারি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আর আপনারা বিভিন্ন কোম্পানির চাকরি পাওয়ার জন্য আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেখানে বিভিন্ন কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয়। এখান থেকে যে কোনো বিজ্ঞপ্তি দেখে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। ভিউয়ার্স, আজকের মতো শেষ করছি এখানেই। ধন্যবাদ।